মানে অনেকের অনেক রকম মতামত আছে যে কেউ বলেন যে ডায়াবেটিক পেশেন্টরা ফল খাবেন না, কেউ বলেন ফল খাওয়া উচিত। এবার অনেকেই কনফিউজড হয়ে যান যে ফল খাবো আদৌ না খাবো না, কি করব। তো আজকে আমি ডিটেল বলবো। প্রথম এই কথাতে যাওয়ার আগে তার আপনাদেরকে এটা জানতে হবে যে ফলের মধ্যে কি উপাদান থাকে, যে উপাদানটা আদৌ আপনার শরীরে দরকার না দরকার নেই বা কতটা দরকার। তাহলে উপাদানের মধ্যে প্রথম যেটা থাকে সেটা হলো, আমরা তিনটে ম্যাক্রোনিউট্রিয়েন্ট সব কিছুতেই যেটা জানি সেটা হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। এই তিনটে জিনিস ফলেও থাকে। আর কি থাকে? মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। মাইক্রোনিউট্রিয়েন্টস কোনগুলো? ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, এটসেট্রা। তো এইগুলো কিছুটা মানে ফলে থাকছে। তো আমরা কার্বোহাইড্রেট যেটা, সেটা কি জানি কিসে কনভার্ট হয়? সুগারে কনভার্ট হয়। তাহলে ধরুন কার্বোহাইড্রেট খাচ্ছেন, সেটা আবার তিনটে ভাগ আছে। ভাত রুটি খেলেন, সেটাও কার্বোহাইড্রেট, মানে ভাত ডাল রুটি, এটাও কার্বোহাইড্রেট। এই ভাত ডাল রুটি কিসে কনভার্ট হচ্ছে? সুগারে কনভার্ট হচ্ছে। আবার আপনি দুধ খাচ্ছেন, দুধও সুগারে কনভার্ট হচ্ছে। কি প্রসেস আছে? গ্যালাক্টোজ, তারপরে ওটা সুগারে কনভার্ট হয়ে যায়। আবার ফল খাচ্ছেন, সেটাও আলটিমেটলি সুগারে কনভার্ট হচ্ছে, কিন্তু প্রসেসটা কি? ফ্রুক্টোজ। তাহলে দুধ, এখানেও আর একটা পয়েন্ট হলো, মানে ফলের মধ্যে এসে গেল কথাটা, ওই জন্য আমি বলে দিচ্ছি যে সুগার ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের আছে তাদের কিন্তু দুধটা অ্যাভয়েড করতে হবে। কেন? গ্যালাক্টোজ, এটা আলটিমেট সুগারে কনভার্ট হয়। তো এটা অন্য বিষয়। তাহলে আপনি ফল যে খেলেন, ফলে ম্যাক্রোনিউট্রিয়েন্টস যেটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, আর মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিন, মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্ট, আরও কিছু কিছু জিনিস থাকে। তো এই যে ফলটা আপনি খাচ্ছেন, এই ফলটা যখন খাচ্ছেন, কার্বোহাইড্রেট মানে ভাত ডাল রুটি খাওয়ার পর আপনার সেলে যে সুগার পৌঁছাচ্ছে সেটার জন্য ইনসুলিন রাখছে। কিন্তু আপনি যখন ফল খাচ্ছেন, ফল যে ফ্রুক্টোজ হয়েছে সেই ফ্রুক্টোজটা ডিরেক্ট লিভারে যেতে পারে, এর কোনো কেরিয়ারের দরকার হয় না। এটাই একমাত্র জিনিস যেটা লিভার ডিরেক্ট এটাকে ভেঙে আলটিমেট কিন্তু সুগারে কনভার্ট করছে। তাহলে বুঝতে পারছেন যে সুগারের পেশেন্ট যদি বেশি বেশি পরিমাণে ফল খান তাহলে কি হবে? ওটা তো সুগারেই কনভার্ট হচ্ছে, ইনসুলিন আরও বেশি, মানে এ কী হবে? সুগার স্পাইক ঘটবে, ইনসুলিন রেজিস্ট্যান্সটা আরও বেড়ে যাবে, তাই না? তাহলে ফল আমি এটা থেকে বুঝলাম যে ফল আমাকে খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না, একটা লিমিটেড অ্যামাউন্ট খেতে হবে।
এইবার আসছি যে মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা আছে ফলের মধ্যে, তো মাইক্রোনিউট্রিয়েন্টস যা আছে সেটা শাকসবজিতেও আছে। মানে শাকসবজিতেও আপনি ভিটামিন পাবেন, মিনারেল পাবেন, অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, সব। তাহলে আমি ফল কেন খেতে যাব? শাকসবজি বেশি করে খেলেই আমার প্রবলেম সলভ। কিন্তু আমরা যারা ধরুন শাকসবজি খুব মুখরোচক ওয়েতে খাই, মানে রান্না করে 15 থেকে 20 মিনিট ফুটিয়ে তার মধ্যে তেল মশলা এই সমস্ত যোগ করে খাই, তাদের মধ্যে আলটিমেট কিছু কি থাকলো? ভিটামিন উবে যায়, মিনারেলসের যে গুণাগুণ সেটা কমে যায়, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক কমে যায়। তাহলে কি হলো? আলটিমেট শাকসবজি খেলে আপনার শরীরের যে উইকনেস সেটা সেই লেভেলে পৌঁছাতে পারবে না। কখন পৌঁছাবে? যখন আপনি শুধুমাত্র হালকা বয়েল সবজি খাবেন। তাহলে ফল তো আমরা রান্না করছি না, তাই না? তাহলে ফলে যে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস আছে সেটা আপনি যখন খাচ্ছেন ওটা কিন্তু পুরোটাই বডিতে যাচ্ছে। তাহলে আপনি খুব ইজিলি ওগুলো সঠিক পরিমাণে পেয়ে যাচ্ছেন। আর ডায়াবেটিক যে পেশেন্ট তাদের মধ্যে তো উইকনেস ভীষণ থাকে, আপনারা সবাই জানেন যে সব সময় উইক ফিল হয়। তাহলে তারা যদি সঠিক পরিমাণে এই মাইক্রোনিউট্রিয়েন্টস না পান তাহলে কি সম্ভব তাদের এই উইকনেস কাটানো? কখনোই সম্ভব নয়। তাহলে আমরা কি করব? ফল খাবো। এটা গেল। এইবার আসি ফলের যে কখন খাবো, কতটুকু খাবো, কি ফল খাবো এই ব্যাপারে। তো আমি প্রথমেই আপনাদেরকে বলবো গোটা ফল খাবেন। গোটা ফল মানে যে কোনো ফল জুস না করে চিবিয়ে চিবিয়ে খাবেন। এবার অনেকেই বয়স্ক মানুষ আছেন যাদের ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে চিবিয়ে খাওয়া মানে দাঁত নেই, পড়ে গেছে বা দাঁতটা দুর্বল, তাদের ক্ষেত্রে অনেক ফলই আছে যেগুলো চিবিয়ে খাওয়া পসিবল নয়। কি করবেন? জুস করে খাবেন উইদাউট সুগার। আর বাজারের কেনা জুস সেটা আমি বলবো ভুলেই যান, মানে মনেই আনবেন না ওটা, যে ওটা একটা জুস যেটা আপনার শরীরে কাজে লাগবে বা নিউট্রিয়েন্টসটাকে বাড়াবে, এই কথাটা পুরোপুরি ভুলে যান। বাজারের জুস নয়, বাড়িতে জল ঢেলে ফল দিয়ে যেরকম জুস বানায় সেই রকম বানিয়ে খাবেন। এটা গেল। এইবার কখন খাবেন আপনি, এটা সম্বন্ধে অনেক ভুল ধারণা আছে। ধরুন একটা আমাদের কথাই প্রচলিত আছে কি, ভরা পেটে ফল, মানে খাওয়ার পর আপনি ফল খান। কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের কি হয়, ধরুন আপনি একটা সিম্পল কথা, লজিক আপনি চিন্তা করবেন, আমরা সাওয়ার জাতীয় জিনিস মানে টক জাতীয় জিনিস খাই কেন? আমাদের হজম শক্তিকে বাড়ানোর জন্য, তাই না? ধরুন লেবু খেলাম, মনে হয় যেন হজম হয়ে গেল। অনেকের আছে নসিয়াটিক টেন্ডেন্সি, বা একটা বিয়ে বাড়িতে হেভি খাবার খেয়ে ফেলেছেন, একটু লেবু জল খায়, দেখবেন লাস্টে লেবু জল খায়, কেন? হজম তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে ভিটামিন সি তো ফলে আছে, আপনি যখন ভরা পেটে ফলটা খাবেন কি হবে? ভিটামিন সি আপনার হজমকে আরও তাড়াতাড়ি করে দেবে। কিন্তু যারা ডায়াবেটিক তাদের কি হয়, বারবার খিদে পায়, ওনাদের তো হজম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলে বারবার খিদে পাচ্ছে। আর খিদে বেশি পাওয়াটা তো প্রবলেম ওনাদের ক্ষেত্রে, কারণ কি ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াবে, সুগারের স্পাইক বাড়াবে। তাহলে আমার যদি বারবার খিদে পায় আমাকে সেটা কমাতে হবে, বাড়াতে নয়। আর ভাত ডাল সবজি যখন আপনি খাচ্ছেন, সেই খাওয়া তার যে মানে তার যে স্পিড হজমের, আর ভিটামিন সি বা ফল খাওয়া তার যে স্পিড, দুটো স্পিড এক নয়। তাহলে অ্যাট এ টাইম বডিকে যখন একটা ধরুন 2 ঘন্টায় হজম হয় আর একটা 1 ঘন্টায় হজম হয়, দুটোকে মেশালেন, তাহলে কি হবে? বডি বুঝে উঠতে পারবে না যে আমি কি করব। আলটিমেট স্টমাক থেকে তাড়াতাড়ি খাবারটাকে ঠেলে বার করে দেবে, তাহলে আপনার হজম তাড়াতাড়ি হয়ে গেল। সেই কারণে ভরা পেটে ফল খাওয়া যাবে না। এমনকি শুধু আমি সুগারের পেশেন্ট বলে বলছি না, এটা লজিক যে কোনো মানুষের ক্ষেত্রে, যে ফলটা আপনি ভরা পেটে খাবেন না। তাহলে কখন খাবেন? আইডিয়াল সময় হচ্ছে ব্রেকফাস্ট করলেন, ধরুন 9টায় ব্রেকফাস্ট করলেন, আর লাঞ্চ আপনি করেন 1টা 1:30 নাগাদ। এই যে গ্যাপ একটা, 10টা 11টা 12টা 1টা, এই যে 4 ঘন্টার একটা গ্যাপ, এর ঠিক মিড পজিশনে মানে 11টার দিকে, 11টা 11:30টার দিকে একটা গোটা ফল চিবিয়ে চিবিয়ে খাবেন। বারবার বলছি চিবিয়ে চিবিয়ে খাবেন, কেন? ফাইবারের জন্য। আর আপনি টোটাল নিউট্রিয়েন্টসটা ওটাতে পাবেন। জুস যখন করেন না, মিক্সিতে জুস করা হয়, দেখবেন হিট হয়ে যায়। আপনারা সবাই দেখেছেন না যে মিক্সি ঘোরালে হিট হয়ে যায়? আর আমি একটু আগে কি বললাম, হিটে আমাদের ভিটামিন মিনারেলস এদের গুণাগুণ নষ্ট হয় বা কমে যায়। তাহলে যখন মিক্সিতে হিট করছেন সেখানেও কি গুণাগুণটা কমবে না বলে মনে হয়? কমে যাবে। তাহলে ফল যখন মিক্সিতে ঘোরাবেন তখনও তার গুণাগুণ কমে যাবে। সেই কারণে চিবিয়ে চিবিয়ে গোটা ফল খেতে বলা। তাহলে কখন হলো? ব্রেকফাস্ট আর লাঞ্চের মিড পজিশানে। আর একটা প্রবলেম হয় অনেক মানুষের, হাই সুগার আছে, মেডিসিন চলছে, কিন্তু তাদের খুব তাড়াতাড়ি সুগার ফল করে যায়। মানে একটু দেখবেন হয়তো 3 ঘন্টা কি 3.5 ঘন্টার গ্যাপ হলো, খেতে পেলেন না, হঠাৎ করে সুগারটা ফল করে যায় তাদের। এরকম কিছু কিছু, সবার হয় না, কিছু কিছু মানুষের টেন্ডেন্সি থাকে। ওই যে সুগার ফল করে যাওয়ার টেন্ডেন্সি, তাদেরও ওটা কমে যাবে। মানে ওই ফলটা যে খেলেন, সুগার ফল করে যাওয়ার টেন্ডেন্সিটা অনেক কমে যাবে। তাহলে বোঝা গেল যে কখন খাবেন আর কি ফল খাবেন। প্রথম কথা আমি বলবো সিজনাল ফল, যে সময় যে ফলটা ওঠে, সব ফল না, গ্লাইসেমিক ইন্ডেক্স যে ফলের কম সেই ফল খাবেন। তাহলে কি জীবনের সমস্ত ফল, মানে যেগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, ছেড়ে দেবো, মানে সারা জীবন আর খেতে পাবো না, এরকমও নয়। প্রথম কথা আমি বলে নিই যে কী কী খাবেন। পেয়ারা একটা ফল যেটা ডায়াবেটিক পেশেন্টও খেতে পারে, হেলদি মানুষও খেতে পারে। পেয়ারা, জাম, জামে জানেন আপনারা সবাই যে প্রচণ্ড সুগার মানে কন্ট্রোল করার একটা এবিলিটি, পাওয়ার আছে। জামরুল অনেকের পছন্দ নয় আমি জানি, তো কিছু করার নেই, এই ফলগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম। বেদানা আপনি খেতে পারেন। আর লেবু, লেবু তো আছেই, ওটা বাদ দিলাম, কারণ লেবু খেতেই পারেন আপনি, পাতি লেবু, মুসম্বি লেবু এগুলো আছে, কিন্তু সেটাও একটা লিমিটেড পরিমাণে। ওই যে বললাম যে আলটিমেট কিন্তু ফ্রুক্টোজ সুগার হচ্ছে, হ্যাঁ, আপনি খুব বেশি করে ফল খেয়ে নিলেন, এটা করা যাবে না। আর গ্লাইসেমিক ইন্ডেক্স যাদের বেশি, যেমন ধরুন আপেল, আম, জাম, সরি জাম না, কাঁঠাল, আনারস, এই যে ফলগুলো আছে, এই ফলগুলো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, এইগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে প্রথমত। কিন্তু সিজনে কি একটু টেস্ট করবেন না? অবশ্যই করবেন। এই ফলগুলো শুধু সিজনে না, আপনি যে কোনো সময়, মানে এখনই অনেক প্রশ্ন চলে আসবে যে আম আমি যে কোনো সময় পাবো কোথায়, এরকম নয়। আপেল, ধরুন আপেল সারা বছর পাওয়া যায়, তাহলে যে কোনো সময় আপনি আপেল খেতে পারবেন, কিন্তু সেটা কোন দিন? যেদিন উপোস থাকবে আপনার, বা ফলের উপর বা স্যালাডের উপর, ভাত ডাল সবজিকে অ্যাভয়েড করে আপনি ফল আর স্যালাড খেয়ে আছেন, সেদিন আপনি হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের ফলও মডারেট পরিমাণে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা গেল, একটা আইডিয়া পাওয়া গেল যে আমি কোন ফল খাবো, কতটা পরিমাণে খাবো। আর এটা থেকেও যদি এর বাইরে, আমি বললাম একটা কথা, যদি এর বাইরে আরও কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর আর কি, ফলকে মডারেট পরিমাণে গোটা ফল চিবিয়ে চিবিয়ে ব্রেকফাস্ট লাঞ্চের মাঝখানে, আর যদি কোনো দিন এরকম হয় যে শুধু ফল খেয়ে থাকবেন, তাহলে তো সারাদিন ফল স্যালাড এগুলোর উপরেই থাকবেন, এগুলোর উপরে থাকবেন, কোনো অসুবিধা নেই। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ডায়াবেটিক পেশেন্টরাও ফল খান যেগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, কেমন? আবারও একবার হ্যাপি সানডে। আর অবশ্যই প্রশ্ন যদি থাকে কমেন্ট বক্সে করতে ভুলবেন না। আর একটা কথা, অনেকেই বলেছেন যে আমরা ডিটক্স প্রোগ্রামে জয়েন করতে চাই, তাদেরকে বলবো যে একটু ওয়েট করুন, আমার ডিটক্স প্রোগ্রাম এখন চলছে, মানে আজকে তাদের সেকেন্ড দিন। আর নেক্সট টাইম যখন এই প্রোগ্রাম হবে আমি ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। আর বিশেষত যারা ডায়াবেটিক আছেন, অনেক প্রবলেম আছে, অনেকে শেয়ার করেছেন, অনেকে অনেকের পেন, মানে যতটা কষ্ট পাচ্ছেন প্রেশার, সুগার, কোলেস্টেরল এইসব নিয়ে যেরকম শেয়ার করেছেন, সেগুলো আপনারা দেখতে থাকুন। আর যখন হবে আমি অবশ্যই জানাবো। আর ফর্ম ফিল আপ করবেন। আজকেও আমি আপনাদের জন্য ফর্ম দিয়ে রাখবো যে যদি কারোর এরকম মনে হয় যে আমার সাথে ইচ্ছে করছে একটু জানতে যে নেক্সট স্টেপ লাইফের আমি কি নেব, অবশ্যই আমি কথা বলবো আপনাদের সাথে, কিন্তু তার আগেই ফর্ম ফিল আপ করবেন। আর ফিল আপ করে আমার টিম আপনাদের সাথে কানেক্ট করবে। একটু প্রসেস আছে, মানে অনেকে কিছু দূর এগিয়ে স্টপ করে দেয়, সেটা করবেন না, কারণ যোগাযোগ করার পর একটা টাইম শিডিউল আমাকে বাঁচতে হয়। সব সময় ধরুন মানে সপ্তাহে 7 দিনই আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না। যে দিনগুলো কথা বলতে পারবো আমি সেই দিনগুলো আপনাদের জন্য সিলেক্ট করে দেব, আপনারা সেই অনুযায়ী চুজ করবেন, কেমন? Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একবার হ্যাপি সানডে। Thank you.
হ্যাঁ, হ্যালো।